ছোট মাছ, আলু আর টমেটো দিয়ে একদম হাতে মেখে, তারপর নতুন আলু একদম এমনভাবে হাতে মাখামু যাতে মাখ আর রান্না করা না লাগে। দেখছেন কতটা লোভনীয়, ওয়াও! এখনই তো এক প্লেট ভাত খাওয়া যাবে, কি বলেন গাইস? এখন মাখাই নেই, আর পানি দিব খুবই কম যাতে একদম তাড়াতাড়ি শুকনা শুকনা হয়ে যায়। হ্যাঁ, আমি এই চুলা ভাতও বসাই দিছি, আর এখানে এটা মাখাচ্ছি হাতে, পানি নিয়ে নেই। রান্নার আগের কালারটাই কত সুন্দর, রান্নার পর করলে জানি কতই না সুন্দর হয়। এই যে আমি আর পানি দেব না। এই যে এখন এটাকে চুলাটা অন করে দিব, বাস। রান্না শেষ হতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর কে কিভাবে এরকম ছোট মাছ খান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। চুলাটা অন করে দিলাম, বিসমিল্লাহ। এখন ঢাকনা কোথায় আছে, দাঁড়ান ঢাকনা নিয়ে, ঢাকনা এখানে সকালে খিচুড়ি রান্না করছি সেটা কিন্তু এখনও আছে। হ্যাঁ, এখন এখানে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। পানি কিন্তু আমি কমই দিছি, তারপরে এই অবস্থা আমি আরও শুকাবো। আর এই ধনিয়া পাতাটা দিব নামানোর আগ মুহূর্তে। এদিকে ভাত বসানো, ভাত হইতেছে, এই যে একদম শুকাইয়া ফেলবো। হ্যাঁ, গুঁড়া মাছের ঝোল থাকলে ভালো লাগে না। ধনিয়া পাতাটা আগে এখন ধুয়ে নিই, ধুইয়া তারপর এটা কাটবো। দাঁড়াও, তোমার খাবার দিব। ওরে বাবা, তুমি পাগল হয়ে গেছো কেন খাওয়ার জন্য? অস্থির, অপেক্ষা করতে হয়। অনেকটা হয়ে গেছে, পানি টানতেছে না কেন, তবে তেল বের হয়ে গেছে। পাতাটা, ধনিয়া পাতাটা দেই, এখন জালটা বাড়াই এরপরে শেষ করবো। একটু বেশি করে ধনিয়া পাতা দিলে ভালো লাগে। দেখি কি অবস্থা, ওমা আর হবে। এদিকে গরুর মাংস, মুরগির মাংস রান্না করছি, কি বলি গরুর মাংস, আর বেগুন ভাজছি আর কি। ভাত আর এটা হলেই আমি গোসল করতে যাব। কালকে রাতের কিছু ভাত ছিল দুপুরের, ওই ভাতটা ফ্রিজে ছিল, ওইটাও দিয়ে দিছি।
দেখি কতটা শুকনা শুকনো হয়েছে, আর একটু হইলে একদম কমপ্লিট রান্না। তবে এখন শুধু তেল বের হচ্ছে। এখন অনেকে বলবেন রোমান আপু আপনি তো অনেক তেল খান, তবে আমি না কম খাওয়ার চেষ্টা করলেও পারি না, বুঝছেন, একটা বদ অভ্যাস এই আর কি। অনেক সুন্দর একটা কালার আসছে না? এখন শুধু ঘুরাই ঘুরাই দিব, চতুর্দিকটা সুন্দর পোড়া পোড়া হবে আর কি। অনেকেই দেখি ছোট মাছের ঝোল খায় রে, আমি যে কখনোই ভালো লাগে না আমার কাছে। এখন ঘুরাই ঘুরাই যদি কড়াইটা দেই না, তাতে সুন্দর করে একটা চচ্চড়ি হয়ে যাবে। রান্না কিন্তু আমার প্রায় হয়ে যাইতেছে, হুম, একদম চতুর্দিকে কিন্তু পোড়া পোড়া, এখন শুধু তেলের মধ্যে ভাজা ভাজা হচ্ছে। এটা আসলে যারা এইভাবে খান নাই অবশ্যই খেয়ে দেখবেন। এক এক অঞ্চলে এক একজনের রান্না এক এক রকম, আমি বলছি না তাদেরটা মজা না, তবে এক একজনেরটা এক এক রকম স্বাদ। তবে আমি এইভাবে ছোটো মাছ খেলে এইভাবে চচ্চড়িটা খেতে ভীষণ পছন্দ করি। আর এটা কিন্তু একটু পোড়া পোড়া ফ্লেভার আসে, ভালো লাগে, বুঝছেন? এখন শুধু তেল, আর কিছু নেই, এক ফোঁটা পানিও নেই। নিচ দিয়ে কিন্তু কড়াই কড়াইতে যে মাছটা লাগছে একটা পোড়া পোড়া ফ্লেভার আসতেছে। হয়ে গেল আমার মাছ চচ্চড়ি। এই অবস্থায় কিন্তু আমি চুলাটা এখন অফ করে দিব। অনেক সুন্দর একটা চচ্চড়ি হয়েছে। এতে কিন্তু আপনি গরুর মাংস বলেন আর মুরগির মাংস, খাসির মাংস, সব একদিকে রেখে আপনি মাছটাই চয়েস করবেন, কারণ এটা খেতে অনেক অনেক মজা। হুম, সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।